আসসালামু আলাইকুম। আজকে আমার মুরগির বয়স ১২৩ দিন। ১২৩ দিন বয়সে মুরগির ওজন দেখব। তো এখানে একটা মুরগি মিটারে দেওয়া আছে ১৪৮৮.৮৯ গ্রাম, মানে ১৫০০ গ্রামের কাছাকাছি। তো মুরগির জুটিও মোটামুটি চলে আসছে, জুটিও বড় দেখাচ্ছে, লাল হয়েছে। আর একটা মুরগি আনি। তো ১২৩ দিন বয়সে মুরগির ওজন এরকমই হওয়ার কথা, ১৫০০ বা ১৫০০ গ্রামের আশেপাশে। এখান থেকে একটা মুরগি দেখি। এটার ওজন অনেক বেশি, এটার ওজন ১৭০০ গ্রামের উপরে আছে। তো ১২৩ দিন বয়সে এই মুরগির ওজন পারফেক্ট ওজন হচ্ছে ১৬০০ গ্রাম বা আশেপাশে। তবে এটা দু একটা মুরগি থাকে খামারে একটু ওজন কম বেশি। আমি আরও দু একটা মুরগি দেখি। এখন ওই পাশে দেখি, এদিক থেকে একটা মুরগি নেই। এটার ওজনও প্রায় ১৬০০ গ্রাম, ১৫৮০-৮২ গ্রাম ওজন। লিটারে চলে গেল। আচ্ছা, না আরেকটা মুরগি দেখি।
এটার ওজন 1640 গ্রাম। তো এগুলোর ওজন মোটামুটি ঠিক আছে। মুরগির ঝুঁটিও লাল এবং ঝুঁটিও বড় হয়ে যাচ্ছে। তো বয়স ১২৩ দিন। তো মোটামুটি মুরগির ডিম আসার সময় হয়ে যাচ্ছে। তো আশা করতেছি যে হয়তো আগামী এক সপ্তাহ পর বা এক সপ্তাহের মধ্যেই খামারে দু একটা ডিম দেখা যেতে পারে। মুরগি ১৩০ দিন বয়সের আগেই দু একটা ডিম দেখা দেয়, যদি মুরগি সুস্থ থাকে, মুরগির ওজন ঠিক থাকে, মুরগি খাবার ঠিক মতো খায়। তো সবগুলো শর্তই মোটামুটি আমার খামারে ঠিক আছে। হয়তোবা ডিম আসতে খুব বেশি দেরি নেই। ওজন দু একটা মুরগি ছাড়া বাকিগুলো ১৬০০ গ্রাম এর বেশি আছে ওজন। তো হয়তো আগামী এক সপ্তাহের মধ্যে খামারে ডিম আসা শুরু হতে পারে। আশা করতেছি হয়তো আগামী এক সপ্তাহের মধ্যে খামারে ডিম আসতে পারে। আমি আরও দু একটা মুরগি ওজন দিয়ে দেখি কি অবস্থা আছে। আমার খামারের ১২০০ মুরগি আছে, তা থেকে অ্যাপ্রক্স ৪০ থেকে ৫০টা মুরগি হয়তো ছোট আছে, একটু ওজন কম হবে হয়তো। বাকি সবগুলো মুরগি প্রায় কাছাকাছি ওজনের। তো যখন বাচ্চা ছিল তখনই আমি এগুলো দেখছি যে আর ৪০ থেকে ৫০টা মুরগির একটু দুর্বল, তো সেগুলো একটু ওজন হয়তো ১০০ গ্রাম কম আছে। তো এই মুরগিটা এটাও ১৬০০ গ্রামের কাছাকাছি, ১৫০০ আস্তে ১৫৯০ গ্রাম বা ১৬০০ গ্রাম এরকম আর কি।
তো আমরা আরেকটা মুরগি দেখি। আচ্ছা, যাই হোক, তো সবগুলো মুরগি 1600 গ্রামের আশেপাশে আছে। এখন মোটামুটি ডিম আসার জন্য উপযুক্ত। ওজন প্লাস মুরগির ঝুঁটি, এই যে ঝুঁটিগুলো দেখতে পাচ্ছেন লাল, এবং মোটামুটি ঝুঁটিগুলো বের হয়ে আসছে। মুরগির শব্দও ডিম আসার সময় মানে যে মুরগির ডাক থাকে এরকম আছে। সব মিলিয়ে আমার মুরগি এখন ডিম আসার জন্য উপযুক্ত। আশা করতেছি আগামী এক সপ্তাহের মধ্যে হয়তো দু একটা মুরগির ডিম আসতে পারে। তো মুরগির খাবার দাবার ঠিক থাকলে মুরগির ওজন বৃদ্ধি পাবেই স্বাভাবিকভাবে, যতটুকু থাকার কথা। তো মুরগি খাবারও ভালোই খাচ্ছে। তো আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।